আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দ, ক্লাস 9-এর তোমাদের অনুরোধে আমি এই কোশ্চেনটা সমাধান আবারও করে দিচ্ছি। ক্লাসে তোমাদেরকে এটা করতে বলা হয়েছে এবং আমার যারা ক্লাসে উপস্থিত ছিলে না কয়েকজন অনুরোধ করছো যে স্যার এই ম্যাথটা একবার করে দিলে ভালো হয়। তো খেয়াল করো, এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে সূচকীয় অধ্যায় বা লগারিদমের যে অধ্যায়টা তোমাদের রয়েছে সে অধ্যায় থেকে আসা প্রশ্ন। তো এই টাইপের প্রশ্ন তুমি দু একটা করলে আর সূত্রগুলো বা পদ্ধতিগুলো জানা থাকলে তুমি যে কোনো ম্যাথ করতে পারবা। তো এখানে এই ম্যাথটা আমি এখন একটু করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিষয়টা খেয়াল করো, এখানে বলছে হচ্ছে কোশ্চেন স্টেম দেওয়া আছে হচ্ছে x equal to y equal 3 এবং z equal 5 হলে এইটার মান নির্ণয় করতে হবে। আবার দেখাতে হবে একটা লগ ভিত্তিক লেফট সাইড রাইট সাইড সমান কিনা। তো আমরা ক দিয়ে শুরু করি। কত এখানে বলছে y to the power a plus 1। তো যেহেতু x y z, x y z এর মান দেওয়া আছে, আমরা প্রথমত মান বসাবো। আমরা যদি এখানে মান বসাই, প্রথম লাইনে আমরা পেতে যাচ্ছি ওয়াই এর মান দেওয়া আছে 3, 3 to the power a plus 1। নিচেও এখানে সবই ওয়াই আছে, 3 to the power a into a minus 1। আমরা কি করছি, মান বসাচ্ছি 3 into 3 to the power a plus 1। খেয়াল করো এটা কিন্তু এই যে সবগুলা এই দুইটা থ্রির উপরেই কিন্তু এই পাওয়ারটা আছে, হ্যাঁ এটা নাই। আর নিচে হচ্ছে y to the power a minus 1 a plus 1 into 1 by y to the power minus 2। হ্যাঁ, তো এখন আমরা আসলে এটাকে সমাধান করব। আমাদের সমাধান করার মধ্যে আমরা সূচকীয় অধ্যায় থেকে জানি যদি ভিত্তি একই হয় তাহলে পাওয়ারগুলোকে কি করা যায়, যোগ আকারে থাকলে, এই গুণ আকারে থাকলে যোগ করা যায় আর ভাগাকারে থাকলে বিয়োগ করা যায়। তো আমরা এখানে দেখছি গুণাকারও আছে ভাগাকারও আছে, আমরা কাজ কমিয়ে নিব। ও এখানে 3 এর জায়গায় তুমি 3, ওয়াই এর জায়গায় 3 বসেই ফেলো, কাজ কমে আসুক। তো মূলত সূত্র দিয়েই এই কাজগুলো করতে হয়। এখন এখানে কি করব দেখো, এখানে তোমাদের যেহেতু ক্লাস 9-এ পড়ে একটু শর্টকাট করে ফেলবো। এটা ভাগাকারে আছে, এটার ভিত্তিও 3, এটার ভিত্তিও 3, তাহলে আমি একটা 3 লিখলাম, উপরে যা আছে তা লিখে ফেললাম। নিচের যে পাওয়ারটা সেটাকে আমি উপরে যেহেতু ভাগাকারে আছে একই ভিত্তি, উপরে ভাগাকার থাকলে উপরে গেলে বিয়োগ হয়, তো এ আর এ গুণ করলে স্কোয়ার, আমি মাইনাস এ স্কোয়ার পাবো, প্লাস এ মাইনাস এ গুণ করলে মাইনাস এ, উপরে গেলে প্লাস এ হবে। তাহলে এই পাশ থেকে এটাই পেলাম। এরপরে ভাগ চিহ্ন আছে, পরবর্তীতে এখানে 3 ইন্টু 3, তো 3 ইন্টু 3 মানে হচ্ছে কি দুইটা 3 আছে, তো 3 to the power 2 into a plus 1 আছে, এটা লিখলাম। আর নিচে আমরা পাচ্ছি এখানে এই ওয়াই এর জায়গায় ওয়াই এর মান 3 বসাই, তাহলে আমরা পাই 3 to the power a minus 1 into a plus 1। এটা কি a square minus b square না, a square minus b square, ভিত্তি আছে 1। আর এই পাশে আমরা পাচ্ছি 1 বাই, খেয়াল করো 3 to the power minus 2, এটাকে আমরা সূত্র সাহায্যে লিখতে পারি to the 1 by 3 square. এটা কি সূত্র লিখলাম, এ ইনভার্স এন সমান সমান 1 by a to the power n, এটা তোমরা জানো।
ঠিক আছে, এই সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি। তো পরবর্তী লাইনে আমরা কি পাবো? আমরা পরবর্তী লাইনে পাবো হচ্ছে এ এ যোগ করলে 2a, 3 to the power 2a plus 1 minus a square divided by, এখানেও 3 উভয় পাওয়ার একটা নিব, এরপর 2 দিয়ে গুণ করলে 2a plus 2, আর নিচে ভাগাকারে আছে, উপরে গেলে মাইনাস হবে, minus a square minus 1 আছে প্লাস 1 হবে, আর এখানে ইন্টু আছে 1 ইন্টু দুইটা ভগ মানে দুইটা ভগ্নাংশকে আমরা যখন ভাগ থেকে গুণাকারে নিব তখন কি হয়, উল্টে যায়। তো 3 কে স্কোয়ার করলে কি হয়, আচ্ছা 3 স্কোয়ারে রাখলাম, আর হচ্ছে নিচে 1 পাবো। তো পরবর্তী লাইনে দেখো ভিত্তি সবার একই আসতেছে, এখানেও যদি 1-এর সাথে তুমি এটা গুণ করো ভিত্তি 3 পাবা। তাহলে আমি একই ভিত্তিতে সবাইকে নিয়ে আসতে পারি, তাই না? তাহলে এখানে 2a plus 1 minus a square, এটাকে একই ভিত্তিতে নিয়ে আসি, 2 মাইনাস 2a, যেহেতু ভাগাকারে আছে চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে, 2 প্লাস 1 3, প্লাসে আছে মাইনাস 3 হয়ে যাবে, মাইনাস এ স্কোয়ার আছে প্লাস এ স্কোয়ার হয়ে যাবে, আর এখানে হচ্ছে 3-র উপরে স্কোয়ার, এটা গুণাকারে আছে এই জন্য প্লাসই হবে, তাই না? তাহলে আমরা একই ভিত্তির উপরে সবাইকে নিয়ে আসলাম। এখন আমরা সবগুলো পাওয়ার নিয়ে কাজ করব। তো এখানে plus 2a minus 2a 0 হয়ে যাবে, minus a square plus a square 0 হয়ে যাবে। আর খেয়াল করো এখানে মাইনাস 3 আছে আর এখানে প্লাস 1 প্লাস 2 আছে। তাহলে পরবর্তী লাইনে আমরা কি পাই? আমরা পাই হচ্ছে 3 to the power 1 plus 2 মানে 3 আর মাইনাস 3। তো 3 to the power 3 minus 3 মানে হচ্ছে কি 3 টু the পাওয়ার 3 থেকে 3 গেলে 0। এখন আমাকে বলো তো 0 ছাড়া যে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য থাকে তাহলে এটার মান কি হয়? 1 হয়। এটা হচ্ছে একটা সূত্র, a to the পাওয়ার 0-র মান হচ্ছে কি 1। এখানে শর্ত থাকে এর মান is not equal 0। তাহলে আমাদের আলটিমেটলি অ্যান্সার কত আসতেছে? অ্যান্সার আসতেছে 1। তাহলে এটাই আমাদের সমাধান। তোমরা একবার ব্যাক করে দেখতে পারো। এখানে জাস্ট মান বসালাম, এখানে আমরা পাওয়ারগুলোকে একসাথ করে ফেললাম, এখানেও আমরা পাওয়ারগুলোকে একসাথ করে গুণাকারে নিয়ে আসলাম, সূত্র করলাম a minus b into a plus b। আর এটা একটা সূত্র ইনভার্স এন এর ক্ষেত্রে 1 by a to the power n। তো এভাবে করলাম। এরপরে আমরা দেখতেছি যে সব জায়গায় একই ভিত্তি আছে, একই ভিত্তি আছে, সবগুলো ভিত্তি মিলে একটা নিলাম। আর পাওয়ারগুলোকে আমরা ভাগাকারে থাকলে বিয়োগ, যোগ আকারে থাকলে গুণাকারে থাকলে কি হয় যোগ, সেই হিসাবে সবগুলো ভিত্তি এইভাবে নিলাম। নেওয়ার পর আলটিমেটলি আমরা পাওয়ার পেলাম 0। তাহলে যে কোনো মানের পাওয়ার 0 হলে এটার উত্তর হয় 1। তাহলে সলিউশন কয়ের অ্যান্সার আমরা পেয়ে গেছি কত? 1। আচ্ছা, এবার আসি খতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টেমে এক্স এর মান, উদ্দীপকে এক্স এর মান 2, ওয়াই এর মান 3, জেড এর মান 5 দেওয়া আছে। তো আমরা লেফট হ্যান্ড সাইড এর মান বের করব। এটাকে যদি আমি এই মানটা যদি রাইট হ্যান্ড সাইডের সমান পেয়ে যাই তাহলে আমাদের দেখানো হয়ে যাবে, তাই না? তো এখন আমরা ওই যে প্রথম অঙ্কের মতো এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমরা এক্স ওয়াই জেড এর মান বসাবো। তো এক্স ওয়াই জেড এর মান বসালে আমরা এখানে ওয়াই এর মান কত? 3, 3 টু the পাওয়ার, এই যে 3 টু the power 3, প্লাস লগ এক্সের মান 2, 2 কিউব মাইনাস লগ এখানে এক্সের মান 2, 2 কিউব ইন্টু জেডের মান 5, 5 কিউব, এরপর ডিভাইডেড বাই লগ, এখানে একটু কাজ করে ফেলি, 1.2 আছে, আমরা পয়েন্টটা তুলে দেই, একটা পয়েন্টের পর একটা ডিজিট আছে, এই জন্য একটা শূন্য পাবো। এটা হচ্ছে আমরা মান বসানোর পর এরকম পেলাম। এখন আমরা কি করব, এই অঙ্কটাকে অনেকভাবে করা যাবে, একটু বড় করে করা যায়, ছোট করে করা যায়, তোমরা জাস্ট বুঝার চেষ্টা করো, যে যেভাবেই করো বুঝেই করতে হবে কিন্তু। তো এখন এখানে এই যে লগ 3 হচ্ছে কি মান, এখন এই 3-র আগে রুট আছে, আমরা জানি সংখ্যার সাথে ব্যবহৃত হলে রুটের মান হয় হাফ, আর এখানে আবার পাওয়ার আছে 3, তাহলে দুইটা পাওয়ার গুণ হয় 3/2 হবে, তাই না? এগুলো তোমরা জানো, এরপরে এগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে। তাহলে এখানে আছে লগ 2 কিউব, তাহলে আমরা জানি লগের পাওয়ারটা সামনে নিয়ে আসা যায় 3 লগ 2। এরপরে এখানে দেখো, এখানে দুইটা সংখ্যা গুণাকারে আছে, তাহলে আমরা একটা কাজ করি, গুণাকারে থাকলে আমরা কি করতে পারি, যোগাকারে লিখতে পারি। তো আমরা এখানে এইখানে থার্ড ব্র্যাকেট ইউজ করি, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট নিয়ে আসবো। দেখো লগ, এই যে এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট নিয়ে আসলাম, 2 টু the পাওয়ার, দেখো রুট আছে, আবার 2 টু the power 3 আছে, তাহলে আমরা এটা একসাথে লিখতে পারি পাওয়ার দুইটা 3 2 3/2 প্লাস লগ, এই 5 টু the পাওয়ার 3 আছে আবার রুট আছে, তাহলে এখানেও লিখতে পারি আমরা 5 টু the power 3/2। তাহলে এটা কীভাবে লিখলাম, এটা এই দুইটা জিনিস গুণ আকারে আছে এই জন্য আমরা যোগ আকারে লিখলাম লগ দিয়ে, আর ডিভাইডেড বাই এখানে আছে দেখো লগ উপরে আছে 12। এখন এখানে দেখো, এখানে আবার কি 12-এর সাথে, এখানে 12-এর সাথে লগ 12-এর সাথে 10টা ডিভাইড আকারে আছে, তাহলে আমরা একটু আগে গুণ আকারে থাকলে যোগ করলাম, এখন যেহেতু ভাগ আকারে আছে তাহলে কি করব, বিয়োগ করব। এই যে বিয়োগ করে আমরা একটা লাইনে নিয়ে আসলাম, ঠিক আছে। আমাদের কাছে এখন এতটুকুই আছে। তো এখন আমরা এটাকে আর ক্যালকুলেশনের মধ্যে চলে আসব, আর এই যে থার্ড ব্র্যাকেটটা এখানে ক্লোজ হচ্ছিল। তো পরবর্তী লাইনে এখন আমরা কি করতে পারি, পরবর্তী লাইনে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দেখো আমরা এই যে পাওয়ারটা সামনে নিয়ে আসতে পারি সরাসরি 3/2 log 3 plus 3 log 2, এখানের পাওয়ারটাও সামনে নিয়ে আসতে পারি মাইনাস 3/2 log 2, bracket তুলে ফেললে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 3/2 log 5। আচ্ছা, এখানে আর এখন ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছে না, কারণ এক্সট্রা কিছু নাই, এখানে ডিভাইড চিহ্ন আছে, যেহেতু এখানে ডিভাইড চিহ্ন আছে এই কারণে এখানে আমরা ব্র্যাকেট রাখবো, রাখা উচিত, সেটা ফার্স্ট ব্র্যাকেট হতে পারে, দিতে পারে, সমস্যা নাই। এখন এই log 12কে আমরা লিখতে পারি কি log 3 into 4, 3 into 4। এখন এটাকে এত ভেঙে না লিখে আমি দেখো এইভাবে লিখতেছি log 3, আবার log 3 into 4 করতে পারি, এটাকে আমরা দেখো তো গুণ আকারে লিখতে পারবো না, 3 ইন্টু 4, তো গুণ আকারকে আমরা কি করবো, যোগ করে ফেলতেছি একসাথে লগ 4, তো 4কে আবার লেখা যায় 2 স্কোয়ার, লেখা যায় না? তাহলে কি করলাম, এই যে লগ 12 এটাকে আমরা লিখলাম log 3 plus log 2 square, এই 3 আর 2 স্কোয়ার গুণ করলে আবার কি 12 হয়, যেহেতু গুণ আকারে লিখলে হয় এই জন্য আমরা আলাদা আলাদা করে লিখলাম। আচ্ছা, এখানে আমরা ব্র্যাকেট রাখি, মাইনাস লগ 10, লগ 10কে আমরা লিখতে পারি লগ 5 ইন্টু লগ 2। তো যেহেতু আমরা মানে লগ একসাথে আছে গুণাকারে 5 ইন্টু 2 করতে পারি, তো আলাদা করে লিখলে কি হবে log 5 plus log 2, কিন্তু যেহেতু বাইরে মাইনাস আছে আমরা ব্র্যাকেট না দিয়ে এভাবে লিখতে পারি লগ 2, ঠিক না? তাহলে আমাদের কাছে এখানে এই জিনিসটা বুঝে নিবে তোমরা ভালো করে। লগ 12কে আমি ভাঙছি, অর্থাৎ এখানে আমি ইচ্ছা করলে দুইটা লাইন করতে পারি, আমরা একটা তিনটা লাইন করতে পারি, এক লাইনে করে ফেলছি, সেটা হচ্ছে 3 ইন্টু 4। তো 3 ইন্টু 4কে আমরা আবার গুণাকারে আছে যেহেতু লগ আলাদা করে লিখতে পারি লগ 3 প্লাস লগ 4কে লিখতে পারি 2 স্কোয়ার, আর এখানে আছে লগ 10, লগ 10কে আমরা লিখতে পারি লগ 5 ইন্টু 2। তো যেহেতু সামনে মাইনাস আছে প্লাসটাকে আমরা মাইনাস দিয়ে দিতে হচ্ছে লগ 5 লগ 2। তো এটা হচ্ছে আমাদের ব্র্যাকেট ক্লোজ। এখন পরবর্তী লাইনে একটা বিষয় খেয়াল করো যে কার সাথে কার সম্পর্ক, যেটা লগ 3-এর সাথে 3-এর, 5-এর সাথে 5-এর, এভাবেই হবে। হ্যাঁ, তো এখানে একটা বিষয় খেয়াল করো, এটা আছে কি 3 বাই 2 লগ 3, আবার এখানে আছে লগ 3, কিন্তু এটা আছে কি আকারে, ভাগাকারে, তাই না? তো এটা যেহেতু ভাগাকারে আছে আমরা একটা কাজ করি, আমরা ওটাকে ভাগাকারে নিয়ে যাব, এইটুকু একটু কাজ করা যায় কিনা দেখি। এরপর আছে কি 3 log 2 minus 3 by 2 log 2, and তিনটা লগ 2 থেকে 3 বাই 2 লগ 2 বিয়োগ করো, বিয়োগ করলে তুমি 3 বাই 2 লগ 2ই পাবা। এই দুইটার মধ্যে তুমি ক্যালকুলেশন করে দেখো। এরপর মাইনাস 3 বাই 2 লগ 5, উপরে আমরা এটুকুই পাচ্ছি। আর যেহেতু এখানে ডিভাইড আকারে আছে, আমরা এক কাজ করি, এটাকে আমরা ডিভাইডে নিয়ে আসি, তাহলে আমাদের কাজটা সহজ হবে, দেখতে সুন্দর দেখাবে। লগ 3 আছে প্লাস এই যে লগ 2 স্কোয়ার আছে, তো স্কোয়ারের পাওয়ারটা সামনে নিয়ে আসলাম, মাইনাস লগ 5 মাইনাস লগ কি 2, এই যে এখানে একটা 2 আছে, 5 দুগুণে 10-এর লগ 2। তো উপর থেকে একটা জিনিস আমরা কমন নিতে পারতেছি, সবার সাথে 3 বাই 2 আছে, 3 by 2 common, 3 by 2 common নিলে উপর আর থাকতেছে log 3 plus log 2 minus log 5, তাই না? আর নিচে কি আসতেছে দেখো, নিচে আসতেছে লগ 3, দুইটা লগ 2 থেকে একটা লগ 2 চলে গেলে একটা লগ 2 আর মাইনাস লগ 5। তো দেখো তো উপরের এই মান আর এই মান দুইটাই সমান না, তাহলে আমরা এটাকে কি করতে পারি, আমরা দুইটা ভাগ করে ফেললে 1 পাবো। পরবর্তী লাইনে আমরা তাহলে আর শুধুমাত্র আমাদের রিমাইন্ডার পাচ্ছি হচ্ছে 3/2। তো আমাদের অঙ্কের মধ্যে তোমরা দেখো আমাদের যে প্রশ্ন ছিল, প্রশ্ন কি বলছে, প্রশ্ন বলছে দেখাও যে এত এত সমান সমান 3/2, তার মানে রাইট সাইডে হচ্ছে কি 3/2। এখন আমাদের কি 3/2 আসছে না, চলে আসছে। তো এই জন্য আমরা এটাকে লিখবো হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি, left hand side right hand side সমান হয়ে গেল। সুতরাং আমরা লিখতে পারি শোড, দেখানো হয়ে গেল। তো এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা তুমি তোমার মন মতো করবা। তুমি এক কাজ এই প্রথমে ইচ্ছা করতে পারলে যেতেই দেখো যে এই লাইনটা অনেক বড় হচ্ছে, তুমি ইচ্ছা করলে এই লাইনে গিয়েই এই ডিভাইডটাকে এইভাবে লিখতে পারো, তাহলে তোমার হচ্ছে যে জায়গা কম লাগবে। এখন এই ম্যাথটাকেই আমি এখানে করলাম এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, পাঁচ লাইন করেই উত্তর পেয়ে গেলাম। তুমি ইচ্ছা করলে 7 লাইনে করতে পারো, আবার এক লাইন কমাইও করতে পারো। তবে বেশি কমাইতে গেলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তোমাকে জাস্ট বুঝতে হবে যে পাওয়ারগুলোকে কীভাবে কাজ করা হয়েছে, অতটুকুই সূত্র অ্যাপ্লাই করা হয়েছে। আমি আবারও বলছি, একই লগ যদি মানে ভিত্তি যদি একই থাকে এবং সেই ক্ষেত্রে যদি কি হয় লগের মান গুণ আকারে থাকে, তাহলে সেগুলোকে যোগ আকারে লেখা যায়। আবার ভিত্তি যদি একই থাকে এবং সেগুলো যদি ভাগ আকারে থাকে, তাদেরকে কি আকারে লেখা যাবে, আলাদা আলাদা করে লগ দিয়ে বিয়োগ আকারে লেখাতে হবে। তাহলে গুণ আকারে থাকলে যোগ, যোগ আকার ভাগ আকারে থাকলে বিয়োগ। আবার উল্টাভাবে করা যাবে, বিয়োগ আকারে থাকলে ভাগ আর যোগ আকারে থাকলে গুণ। তো এটাই হচ্ছে আমাদের এই দুইটা অঙ্ক। এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, তোমরা ক্লাস 10-এ গেলেও পাবা, এসএসসি লেভেলের জেনারেল ম্যাথের লগারিদম অধ্যায় চ্যাপ্টার 4-এর মধ্যে এই ম্যাথগুলো আছে। তো সবার জন্য শুভকামনা। লগারিদম অধ্যায় বাদ দেওয়া যাবে না, কারণ হায়ার ম্যাথও আছে, সবাই করবা। ভালো থাকো সবাই, সবার জন্য শুভকামনা, ভালো পরীক্ষা দিবে এই আশাবাদ ব্যক্ত রাখছি। আল্লাহ হাফেজ।